আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বানাবো সরিষা ফুল দিয়ে সরিষা ফুলের বড়া। গ্রাম থেকে আসার সময় সরিষা ফুলগুলো নিয়েছিলাম আমার ভাইয়ের ক্ষেত থেকে। তো আমরা অনেকবারই হচ্ছে সরিষা ফুল দিয়ে ভর্তা বানিয়ে ভাত খাইছি, কিন্তু বড়া এই প্রথম আজকে বানাবো আর আপনাদের সবার সাথে শেয়ার করব। তো ফুলগুলো আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিছি। এই তো ফুলটা একটা বলে নিয়ে নিছি, আর এখন হচ্ছে আমি ফুলটা যা যা লাগবে সবকিছু দিয়ে মাইখে নিব বড়া বানানোর জন্য। তো প্রথমে আমি হচ্ছে ডাল বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিতেছি চালের গুঁড়া। এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া। আর ডাল কিন্তু আমি হচ্ছে দুই রকমের নিছিলাম, মুসুর ডাল আর হচ্ছে খেসারির ডাল নিয়ে তারপরে বাইটে নিছিলাম। পরে এই তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতেছি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা একটু বেশি করে দিছি, একটু ঝাল ঝাল করে বানালে খাইতে একটু বেশি মজা লাগবে। আর চালের গুঁড়াটা কিন্তু ফুল অনুযায়ী হচ্ছে চালের গুঁড়াটা দিতে হবে, বেশি ফুল হলে বেশি, কম ফুল হলে কম। চালের গুঁড়াটা দিলে ভালো হয়, মচমচা হয়, খাইতেও অনেক বেশি মজা লাগে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর আমি দিয়ে দেবো একটু চাট মশলার গুঁড়া। চাট মশলার গুঁড়াটা দিলে খাইতে একটু বেশি মজা লাগবে। তো দিয়ে দিলাম এক চামচ চাট মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে ভালো মতো হাত দিয়ে মাইখে নিব। আর একটু পানি দিতেছি এই কারণে যে চালের গুঁড়াটা দিচ্ছি, চালের গুঁড়াটার জন্য ভালো মতো কষলায় মাইখে নিলে ফুলটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, আর বড়াটা বানাতে অনেক সুন্দর হবে। এই তো আমি অল্প অল্প করে দুইবার একটু পানি দিয়ে ভালো মতো আমি মাইখে নিছি। ফুলটা দেখেন একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি বড়াগুলো ভাজবো। আমি তো আজকে প্রথম সরিষা ফুলের বড়া বানিয়ে খাবো। তো এর আগে আপনারা কে কে সরিষা ফুলের বড়া বানিয়ে খাইছেন বা খাইতে কেমন মজা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সরিষা ফুলের বড়া খান নাই তারাও কমেন্ট করে জানাবেন। পরে তো আমি হচ্ছে চুলার উপর একটা প্যান বসা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিছিলাম তেল। তেলটা গরম হওয়ার পর এখন হচ্ছে আমি সরিষা ফুলের বড়াগুলা দিয়ে দিতেছি। আর তেলটা কিন্তু একদম বেশি গরম করে দেওয়া যাবে না, একদম মিডিয়াম হচ্ছে গরম হলে বড়াগুলা দিতে হবে। আর চুলার জালটাও মিডিয়ামে রাখতে হবে, তাহলে বড়াগুলা ভাজলে মচমচা হবে, খাইতে অনেক বেশি মজা লাগবে। বড়াগুলোর এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে দেখেন। তো আমি এখন হচ্ছে সবগুলো একে একে উল্টায় নিতেছি। এই সরিষা ফুলের কিন্তু সুন্দর একটা গ্রান আছে। তো আমি সরিষা ফুলের বড়াগুলা ভাজতেছি, আর সুন্দর একটা গ্রান বাইর হইতেছে, পুরা গড় গ্রানে বইরা গেছে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একে একে তেল থেকে সবগুলো বড়া উঠিয়ে নিব। আগে অনেকবারই সরিষা ফুল দিয়ে ভর্তা বানিয়ে ভাত দিয়ে খাইছি, অনেক মজা লাগছে। তো দেশি সরিষা গাছ যেটা, এই গাছের হচ্ছে ফুলগুলো একটু তিতা তিতা লাগে, আর যেগুলো হচ্ছে বড় বড় লম্বা লম্বা সরিষা গাছ, ওইগুলার ফুলে কিন্তু অত একটা তিতা লাগে না, এই আর কি। তো এই তো এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি যে বাকি বড়াগুলো আছে সেগুলো ভাইজা নিব একইভাবে। তো তেলের মধ্যে দিয়ে দিতেছি সবগুলো। আবার ছোট ছোট সরিষা শাকও আমাদের অনেক পছন্দ, অনেক ভালো লাগে সরিষা শাক খাইতে।
আমরা হচ্ছে সরিষা শাকের মধ্যে ডিম দিয়ে ভাজি করি, অনেক অনেক বেশি মজা লাগে। একদিন আপনাদের সবার সাথে শেয়ার করব আমাদের সরিষা শাক ভাজিটা। তো এই তো দেখেন আমি কিন্তু সবগুলা বড়া হচ্ছে ভালো মতো ভাইজা নিছি একদম লাল লাল করে। এই তো দেখেন বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজাই লাগতেছিল। ভাজার সময় আমি একটা বড়া খাইছিলাম, মজা হয়েছে। তো এটা ভাত দিয়ে খাইলেও মজা লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।